আমাদের রেভিনিউ উঠানামা করে, বাট নর্মালি একটা আইডিয়া দিতে পারি যে আমাদের রেভিনিউ 2 লাখ থেকে 5 লাখ টাকা।
ভিডিও দেখতে হলে সবার আগে যে অনলাইন মাধ্যমের নাম মাথায় আসে সেটি ইউটিউব। কাজের ফাঁকে সুযোগ মিললেই ইউটিউবের লাল প্লে বাটনে চাপ দেন না, এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। অনেকে ভিডিও তৈরি করে এই প্ল্যাটফর্ম থেকে আয় করছেন লাখ লাখ টাকা।
অবশ্য সকাল সকাল মাছ ধরে সারাদিন বসে থাকে।
চট্টগ্রাম নগরীর চকবাজারের তরুণ আসাদুল হক তাদের মতোই মাত্র ১২ বছর বয়সে ইউটিউবে কন্টেন্ট দেওয়া শুরু করেন তিনি। কিছুদিন পরে ছুঁয়েছেন মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইল ফলক। কন্টেন্ট ক্রিয়েট করে এখন প্রতি মাসে আয় করছেন ৫ লাখ টাকা। শুরুতে পরিবারের সহযোগিতা ছিল না, এরপর একটু একটু করে মায়ের সহযোগিতা পান আসাদুল। পরিবারের ধারণা ছিল তেমন কিছুই করতে পারবেন না তিনি, কিন্তু সময়ের সাথে সাথে নিজের দক্ষতার প্রমাণ দেন এই তরুণ। বন্ধুদের নিয়ে গড়ে তোলেন কন্টেন্ট ক্রিয়েটর টিম।
আর বাসায় প্রথম প্রথম তেমন একটা সাপোর্ট দিত না, আব্বু থেকে আম্মু অনেক বেশি সাপোর্ট দিত, অনেক বেশি অনুপ্রেরণা দিত। এর মাধ্যমে আর কি সামনে এগিয়ে যাওয়া। সাধারণত আমাদের রেভিনিউ তো ভিউসের ভিত্তিতে হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের রেভিনিউ উঠানামা করে, বাট নর্মালি একটা আইডিয়া দিতে পারি যে আমাদের রেভিনিউ 2 লাখ থেকে 5 লাখ টাকা।
শুরুর গল্পটা ছিল অনেকটা করুণ। প্রথম দিকে তৈরি করতেন গেমিং ভিডিও, কিন্তু পেতেন না ভিউ। হতাশ না হয়ে পরিবর্তন করেন কন্টেন্টের ধরন। এরপর ২০২০ সাল থেকে cartoon video, American movie review এমন ভিন্নধর্মী কন্টেন্ট বানানো শুরু করেন আসাদুল। এই পরিবর্তনই পথ দেখায় সফলতার। সামনের দিনে ১০ মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জনের মাধ্যমে ডায়মন্ড প্লে বাটন নিয়ে আসতে চান চট্টগ্রামের এই তরুণ।
আমার ইউটিউবের যাত্রা শুরু 2017 সাল থেকে। 2017 সালে প্রথম প্রথম গেমিং ভিডিও বানাতাম। তো গেমিং ভিডিও বানিয়ে তেমন একটা ভিউ হতো না আর তেমন একটা সফলতা পাই নাই। দেন আমি কার্টুন ভিডিও মেক করা শুরু করছি ছোটো বাচ্চাদের জন্য। তারপর আস্তে আস্তে কার্টুন ভিডিও বানিয়ে ভালো দেখে ভিউ হচ্ছে। দেন আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে দেখালাম আর শিখালাম। দেন আমরা একটা ভালো টিম তৈরি করলাম।
আসাদের সফলতা নিয়ে খুশি তার বন্ধুরাও। এমন একটি সার্কেল গড়ে তোলা কষ্টসাধ্য কাজ বলেন তারা।
আসাদ আমাদের বন্ধু, ওকে নিয়ে আমরা গর্ব করি। ওর মতো একটা ওর সাথে আমরা বন্ধুত্ব করতে পারি আসলে আমরা গর্বিত। এবং এরকম একটা সার্কেল ক্রিয়েট করা এই মুহূর্তে, মানে এই সময়ে এসে আসলে একটা প্রাউড ফিল করার ব্যাপার স্যাপার আছে। সার্কেলটা যাতে ভালো হয়, এখানে একজন থেকে আরেকজন অনেক কিছু শিখতে পারবো।
মাঝে মাঝে আসলে যেভাবে আর্নিং হয় ওইভাবে আমাদের লসও হয়। কিছু কিছু ভায়োলেশন ফাউন্ড হওয়ার কারণে ইউটিউব আমাদের চ্যানেলগুলো রিমুভ করে দেয়, যেগুলোর কারণে আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন হ্যাসেল পোহাইতে হয় আর কি। তাও দিন শেষে সবকিছু মিলে আমরা মানিয়ে নিতে পারতেছি এবং আমাদের জন্য এটা ভালো একটা অর্জন বা ভালো একটা রাস্তা।
পড়াশোনার পাশাপাশি এমন উদ্যোগ তরুণদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে বলে মনে করছেন আসাদুলের বন্ধু ও এলাকাবাসী।
Morshed Alam, Shomoyer Alo।